আরে মা, অনেক হয়েছে, এবার বন্ধ করুন, আর নিতে পারছি না আপনাকে।
দেখেছিস বাবু, দেখেছিস কিভাবে আমার সাথে কথা বলে? সব কথাতে এরকম ভাবে জবাব দেয়।
আচ্ছা, আমি আপনার সাথে মুখে মুখে তর্ক করি, এটা আপনি দেখতে পাচ্ছেন, আর আপনি যে প্রত্যেক দিন ছোট থেকে ছোট বিষয়ে সব সময় আমার পেছনে পড়ে থাকেন, সেটা আপনি চোখে দেখতে পান না?
কি মা বলো তো, তোমাদের এইসব আর কতদিন চলবে? কত আর সহ্য করবো এইসব? আমার আর ভালো লাগছে না, আমি ফেড আপ হয়ে গেছি জানো তো। এবার ওর শুনবো না তোমার শুনবো? দেখো তোমাকে একটা কথা বলছি, দুবেলা ভালো মতন খাওয়া দাওয়া করো আর ঠাকুরের নাম নাও। এসব আমি আর সহ্য করতে পারছি না।
পেয়েছেন শান্তি? এটা তো শুনতে চেয়েছিলেন না আপনি? এবার খুশি তো?
দুবেলা ভালো মতন খাওয়া দাওয়া করো আর ঠাকুরের নাম নাও। দুবেলা ভালো মতন খাওয়া দাওয়া করো আর ঠাকুরের নাম নাও।
দুবেলা খাওয়া ছাড়া কি মানুষের কোনো কিছু চাহিদা থাকতে পারে না? আজকে আসুক উনি, আমি সব বলবো ওনাকে।
কি হলো? সবাইকে যে কাঁদায় আজ সে নিজেই কাঁদছে।
কি বলতে চাও তুমি?
না না, সেরকম কিছু না। কাঁদছো কেন তুমি?
আজকে তোমার ছেলে আমাকে কত বড় একটা কথা বলেছে, যা তোমাকে বলার মতো না।
কি বলেছে কি শুনি?
ও আমাকে বলল দুবেলা ভাত খাও আর ঠাকুরের নাম নাও। ও আজকে বৌমার সাথ দিল। কত পাল্টিয়ে গেছে বাবু বিয়ের পরে। এই দিন দেখার জন্য ওকে এত কষ্ট করে মানুষ করেছি।
হ্যাঁ, ঠিকই তো বলেছে। এই বয়সে দুবেলা খাবে আর ঠাকুরের নাম নেবে, ভালোভাবে থাকবে, আর কি চাই?
কি বলছো তুমি? তুমিও ছেলে বৌমার সাথ দিচ্ছ?
না, সাথ দিচ্ছি না। তোমার মনে আছে বাবা যখন মারা যায় তখন মা বৃন্দাবনে যেতে চেয়েছিল, কিন্তু আমি তখন যেতে দিইনি, কারণ তুমি অনেক ঝামেলা করেছিলে তখন ঘরের মধ্যে। সে অশান্তির ভয়ে আমি যেতে দিইনি। মা ছোট ছোট ব্যাপারেও কথা বলতে ভয় পেত, কারণ তুমি সেসব নিয়ে অশান্তি করতে। মা মনমরা হয়ে ঘরের এক কোণে বসে থাকতো, কিন্তু আমি দেখেও কিছু বলতে পারতাম না, কারণ বলতে গেলেই তো তুমি ঝগড়া অশান্তি শুরু করে দেবে ঘরের মধ্যে। মার ভাগ্যে না দুবেলা খাওয়ারই জুটত, তাও তুমি 200 বার কথা শুনিয়ে তারপর তার খাওয়াটা দিতে। আর ওই সময় তুমি খুব আনন্দ পেতে, কারণ তোমার কথা সবাই মানতো, তোমার হুকুম মেনে চলতে হতো সবাইকে। আর এখন তুমি বৌমাকে দোষ দিচ্ছ। আসলে কি জানো তো, আমরা যেরকম কর্ম করি সেরকমই ফল পাই। আর সময় সে তো ঘুরে পাল্টে আবার আসে, কিন্তু যখন আসে সে তো সময় পাল্টে যায়, কিন্তু আমাদের ফেলে আসা কর্ম সেটা তো পাল্টানো যায় না। আজকে তোমার ছেলের একটা কথা শুনে তোমার কত খারাপ লাগছে, তবে তুমি চিন্তা করো তো সেই সময় আমার মার কতটা খারাপ লেগেছিল। আমরা যখন কারোর সাথে খারাপ ব্যবহার করি না, মনে রাখবে সেটা ঘুরে আমাদের কাছেই ফিরে আসতে পারে, আর সেই জন্য নিজেকে তৈরি থাকতে হবে।
আমি যা করেছি তার জন্য আমার খুব আফসোস হচ্ছে।
এখন আফসোস করে আর লাভ নেই, কারণ তুমি চাইলেও ওনার থেকে ক্ষমা চাইতে পারবে না।